সবাইকে স্বাগত জানাচ্ছি রুনা লায়লার সুর ও কিংবদন্তি অবলম্বনে রচিত আমার উপন্যাস মায়ার সিংহাসনের ২য় পর্বে। এই পর্বের শিরোনাম বাসনার সেই নদী তীরে।
চিনে নিও প্রিয় সাথী রে।
চাঁদ তারায় আকাশ ঝলমল করছে, জমিনে হেমন্তের ঘাস গুল্মে ফুটে আছে মনোচাটন ফুল। সব ছাপিয়ে এক সুরের সুলতানার গীতিময় নাম ভেসে উঠল প্রথমে মাতৃভাষায়, তারপর ইংরেজি অক্ষরে। কেঁপে উঠল পাদপ্রদীপ, মঞ্চে মিশে আছে সূর্যোদয়ের রং, সাদা পর্দা এলোমেলো হাওয়ার তালে দুলছে। মুহূর্তে আমাদের মনোযোগী নজরে এসে বিঁধল দ্যুতিময় এক ছায়া। তবলার হালকা তালে এগিয়ে এসে গানের রানী দাঁড়ালেন ঠিক প্রদীপের মধ্যখানে, আর ভেসে আসলো তার ভুবন ভুলানো আওয়াজ। সোনালি পাড়ের কাতান শাড়ি গায়ে সুর সম্রাজ্ঞী গাইতে শুরু করলেন গাঢ় কবিতায় বসানো এক নজিরবিহীন সুর। বাসনার সেই নদী তীরে চিনে নিও প্রিয় সাথীরে, স্বপ্ন ভেবে কেঁদো না কো বেদনাতে।
স্বপ্ন ভেবে কেঁদো না গো বেদনাতে।